ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন প্রত্যেকটা ভাইকে অন্তর থেকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। ভাই আপনারা জানেন যে Fs anarul media সবসময় মানুষের কাছে সত্যটা তুলে ধরে এসেছি আপনাদের কাছে। ভাই কিছু গুরুত্বপূর্ণ আপনাদের কাছে লাইভে আলোচনা করব আমি Fs anarul media. ভাই আজকে কয়েকদিন ধরে আমি আপনাদের কাছে লাইভে আসছি। আমি Fs anarul media রাজনীতি নিয়ে মানুষের কাছে, রাজনীতি নিয়ে মানুষের কাছে প্রকাশটা, মানুষের কাছে বাস্তবটা আমি তুলে ধরি। ভাই আপনারা জানেন আজকে প্রায় দুদিন হলো, আজকে দুদিন হলো প্রায় ভাঙড়ে সওকাত মোল্লা এসেছিল। সে শওকাত মোল্লাকে চোর চোর বলে স্লোগান, সেই নিয়ে আজকে আপনাদের কাছে আলোচনা করব। পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান কি বলেছে সেটাও আপনাদের কাছে আলোচনা করব। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কি বলেছে সেটাও আমি আপনাদের কাছে আলোচনা করব। আমি Fs anarul media. আজকে আপনারা জানেন যে আজকে শুক্রবার, আজকে আমি বরাবর কথা আব্বা আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি লাইভ দিয়েছিলাম, ইব্রাহিম সিদ্দিকী ভাইজানের বাড়ি দিয়েছিলাম, লাইভ দিয়েছিলাম বাড়িতে গিয়ে। তো প্রত্যেকটা ভাই দেশ বিদেশ থেকে যারা আমার লাইভটি দেখছেন অথচ আসবেন, প্রত্যেকটা ভাইকে অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা ও আমি আপনাদের কাছে জানাই। আজকে গুরুত্বপূর্ণ আলোচনা, সামনে বিধানসভা ভোট। আজকে হিন্দু মুসলমান ইস্যু করে আজ রাজনীতি করে আজকে বাংলাতে এসআইটা চালু করেছে। তো আপনারা জানেন যে ভাঙড়বাসীরা যেভাবে নওশাদকে জিতিয়ে এমএলএ বিধায়ক করেছে, সে ভাঙড়ে কিন্তু খুব ঘুরপাক লাগাচ্ছে শওকত মোল্লা। এই শওকত মোল্লা বলেছিল, তো ক্যানিং শওকত মোল্লা বলেছিল ভাঙড়ে যদি নওশাদকে যদি আমি না হারাতে পারি বিধানসভা ভোটে আমি ইস্তফা দিয়ে দেবো, আমি রাজনীতি পদত্যাগ করে দেবো। আপনারা জানেন রাজনীতি ছেড়ে দেবো, এ কথা বলেছিল শওকত মোল্লা। কিন্তু ভাই ভাঙড়বাসীরা ভাঙড়বাসীরা নওশাদকে, ভাঙড়বাসীরা যে মা বোনেরা বলছে ছাব্বিশের আগে নওশাদ ভাঙড়ে এসে শওকত মোল্লা যদি কিছু করে তো যা করার শওকাত মোল্লাকে আমরা সাহিস্তা করে দেবো। তা আপনারা বলেন যে সামনে ভাই বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোট, ভাঙড়বাসীরা এ শওকাত মোল্লাকে দেখে চোর চোর বলে স্লোগান রাতের বেলায়, সেটা আমি আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। সেটা আমি ইব্রাহিম সিদ্দিকী চাচাজানদের কাছে গিয়ে বললাম, চাচাজান এই এই ব্যাপার। বলছে চোরকেও বলবে না তো চোর বলবে না তো কী বলবে? সে ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করেছি ভাই। আর আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আজকে শুক্রবার, আজকে শুক্রবার আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তার বাড়িতে, তার বাড়ির সামনে এসআইয়ের ফর্ম লিখছে নিজে।
একটা দায়িত্ব নিয়ে, একটা দায়িত্ব নিয়ে এসআই ফর্ম লিখছে। নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে আমার কাজ আমি করে যাব। এবার আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ ভোট দেখ আর না দেখ সেটা তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু ভাই নওশাদকে মানুষ মহাব্বত করে, ভালোবাসে, প্যার করে বলে আজকে চব্বিশ পরগনা থেকে, মেদিনীপুর থেকে, ভাঙড় থেকে, ক্যানিং থেকে এসআই এর ফর্ম নওশাদ সিদ্দিকীর কাছ থেকে মানে লিখে নিয়ে যাচ্ছে। তাহলে ভাঙড়বাসীরা তাহলে ভাঙড়বাসীরা নওশাদকে বিশ্বাস করছে, তাহলে ক্যানিং পূর্বে তোমার বারাসাতের, এ মেদিনীপুরের আশেপাশে বিভিন্ন জায়গার মানুষ ফর্ম কিন্তু নওশাদ সিদ্দিকীর কাছে ফর্ম তারা খিলাফ করে মানে ফর্ম মানে লিখে নিয়ে যাচ্ছে। তাহলে বাংলার মানুষ তাহলে ওদেরকে বিশ্বাস করছে না। তাহলে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী উনি তো একটা এমএলএ বিধায়ক। আমরা দেখেছি ভাঙড়ে, ভাঙড়ে নওশাদ সিদ্দিকী সারা রাত ধরে ফর্ম ফিল আপ করেছে ভাঙড়বাসীদের, একটা ভোট তোমাদের বাতিল করতে দেবো না। আর আব্বাস সিদ্দিকী এটাও বলে দিয়েছে, পশ্চিম বাংলা থেকে একটা ভোটার যদি বাংলা দিয়ে এখান থেকে একটা ভোটার যদি বাতিল হয়, নওশাদকে তুমি তুমি কেস করো, যত খরচা লাগে আমি দেবো। তাহলে একটা দেশপ্রেমী, একটা দেশের দেশপ্রেমী, তার নাম হলো আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর যারা মেন লিডার তার নাম হলো ভাই আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী ভাইজান মানুষের হয়ে কথা বলে, মানুষের পাশে দাঁড়ায়। সে নওশাদ সিদ্দিকী ভাইজান সামনে বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোট, সে বিধানসভা ভোটে আপনারা কাকে চাইছেন ছাব্বিশে দু হাজার ছাব্বিশে? আজকে ভাই বলা বলি কথা, বিজেপি আজকে রাজনীতি নিয়ে হিন্দু মুসলমানকে নিয়ে নিয়ে আছে, হিন্দু মুসলমানকে নিয়ে এরা রাজনীতি করছে। ভাই আপনারা আপনারা সেটাকে কোন নজরে দেখছেন একটু কমেন্ট করবেন, যে যেখান থেকে আছেন ভাই একটু কমেন্ট করবেন। এই হিন্দু মুসলমান ধর্ম নিয়ে আজকে রাজনীতি করছে, সামনে বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোট, ধর্ম নিয়ে এরা রাজনীতি করছে ভাই, ধর্ম নিয়ে। কিন্তু বাংলার মানুষ সচেতন হয়েছে ভাইজান, সচেতন হয়েছে। দু হাজার ছাব্বিশে ভাঙড়ে নওশাদকে জিতাবে, এটা হলো কনফার্ম। ভাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি Fs anarul media এসেছি আপনাদের কাছে লাইভে। আজকে অনেকক্ষণ ধরে আপনাদের কাছে লাইভে আলোচনা করবো ভাইজান আমি। যেহেতু আপনারা জানেন যে Fs anarul media আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি ভাইজান, ইব্রাহিম সিদ্দিকী চাচা যান যে আইএসএফকে যে চোর মানে সওকাত মোল্লা ভাঙড় দিয়ে যাচ্ছে তাকে চোর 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 বলে স্লোগান, সেটাকে নিয়ে আজকে ভিডিও আপনাদের কাছে পোস্ট করেছি। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, যে যেখান থেকে আছেন ভাই তাড়াতাড়ি চলে আসেন। আমি Fs anarul media আপনাদের লাইভে চলে এসেছি ভাই, যে যেখান থেকে আছেন ভাই একটু আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভাই, তাড়াতাড়ি চলে আসো। তাহলে ভাই বলা বলি কথা, এই যে নস এই যে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী, এই বাংলার মানুষ তারা আব্বাসকে নওশাদকে কেন চাইছে? এই বাংলার মানুষ আব্বাসকে কেন চাইছে?
আলহামদুলিল্লাহ আজাদ মোল্লা ভাইজান খুব ভালো আছি ভাইজান, সর্দি কাশি তো এই জন্য ভাই, মানে যাই হোক এসব কথা আলোচনা পরে হবে। তো আব্বাসকে নওশাদকে বাংলার মানুষ চাইছে কেন? আজ তোমরা ধর্ম বিজেপির আজকে ধর্ম নিয়ে রাজনীতি করছে, বিজেপিরা ধর্মকে নিয়ে রাজনীতি রাজনীতি করছে, আর আব্বাস সিদ্দিকী নওশাদকে বলছে হিন্দু, দলীয় আদিবাসী, খ্রিস্টান, ডোম, সমস্ত জাতীয় তোমার কাছে আসবে, তাকে তোমরা তুমি সঠিক রাস্তা দেবে, তাদের হয়ে তুমি কথা বলবে। আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে বাংলা মানুষ কেন ভালোবাসে? একটাই কারণ, উভয় পক্ষে মানুষের কাছে যে যাচ্ছে, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে দলীয় আদিবাসী, কে কুড়ি ভাগতি, কে শিখ, কে কাসাই, যেই হোক সমস্ত ধর্মকে নিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান আজকে নওশাদ সিদ্দিকী ভাইজানকে মানুষ পাশে দাঁড়িয়ে আজ বাংলার মানুষ নওশাদকে চাইছে। বাংলাতে এসআই চালু হয়েছে। শুভেন্দু বসু কি বলেছে আপনারা জানেন তো? শুভেন্দু বসু কি বলেছে? বলছে হিন্দুকে বাংলায় রাখা হবে, মুসলমানকে রাখা হবে না বাংলাদেশ থেকে। আবার মুসলমানকে বলছে রোহিঙ্গা, মুসলমানকে বলছে রোহিঙ্গা, মুসলমান হলো রোহিঙ্গা। ভাই আপনারা মুসলমান রোহিঙ্গা? মাদ্রাসায় যারা যারা লেখাপড়া তারা কি উগ্রবাদী? ভাই একটু কমেন্ট গিয়ে যে একটু মূল্যবান মতামত জানাবেন। আমি Fs anarul media আপনাদের কাছে আসি ভাই লাইভে, তো অনেক লাইভে ফলোয়ার কম আছে, তাড়াতাড়ি লাইভে চলে আসো ভাইজান। তাহলে আজকে ভাই বলা বলি কথা যে আব্বাস সিদ্দিকী যদি কাহারে দালালি করতো, কাহারে চামচাগিরি করতো, কারি হয়ে যদি কথা বলতো, আমার মনে আব্বাস সিদ্দিকী কোনো অভাব হতো না। আজকে সেই আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে কোন নেতা মন্ত্রীকে আমি ভয় করি, ভয় যদি করি একটা হলো সে আল্লাহ যে আমাদের সৃষ্টি করেছে। আপনাদের মতামত জানাবেন ভাইজান। এই যে নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কারোর কাছে মাথা নত মাথা নত করেছে বলতে পারবেন? আব্বাসের বাপকে গালাগালি দিল, আব্বাসের মাকে গালাগালি দিল, আব্বাসের দাদাজানকে গালাগালি দিল। তার যাই হোক পড়বো ভাই, আমি একটু ভিউটা আসুক না, মোটামুটি পঞ্চাশ ষাট ভিউ আসুক, তখন আপনাদের কাছে আলোচনা করছি। আব্বাসের মাকে গালা দিল, আব্বাসের বাপকে গালাগালি দিল, আমাদের ছোট হুজুরকে গালাগালি দিল। সেই নিয়ে শওকাত মোল্লা ছোট হুজুরকে অমিত শাহ বলে তুলনা করেছে। আপনারা বলেন যে তহা সিদ্দিকীর সাথে শওকাত মোল্লা একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, একটা শওকাত মোল্লার সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক, এটা কথা বলবে? তোমার বাপকে যদি তুমি, তোমার বাপ মুসলমান, তাহলে হিন্দুর সাথে তুলনা করে ভাই, আপনি তাকে ছেড়ে দেবেন? আপনি তাকে ছেড়ে দিবেন? কিন্তু নওশাদ সিদ্দিকী ভাই, এই যে ইব্রাহিম সিদ্দিকী দেখেছেন ওনার বম ব্লাস্ট বক্তব্য, ওনার বম ব্লাস্ট বক্তব্য তহা ইব্রাহিম সিদ্দিকী কারোর ধারধারি করে ধারধারি করে না। এই কিছুদিন আগে ভাই একটা কল রেকর্ডিং হয়েছে, দেখেছেন?
একটা কল রেকর্ডিং হয়েছে, দেখেছেন? রফিকুল ইসলাম আর তোমার তোহা সিদ্দিকী, একদম ভাইরাল রেকর্ডিং। রফিকুল ইসলাম তোহা সিদ্দিকীর সাথে ভালোভাবে কথা বলছে, আস্তে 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 বাস তোহা সিদ্দিকীর সাথে যুদ্ধ শুরু। সেখানে বোঝা যাচ্ছে কি দুধ কা দুধ পানি কা পানি হয়ে আছে, মানে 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 রেকর্ডিং এর মধ্যে। তো ভাই বরাবরই কথা, পীর পরিবারের সন্তানদেরকে আমরা ভালোবাসি। তো আপনাদের মূল্যবান মতামত জানাবে। এই যে বিজেপি সরকার একটা হিন্দু মুসলমানকে ইস্যু করে একটা রাজনীতি করতে চাইছে, ভাই সেটাকে আপনারা কোন নজরে দেখছেন? ভাই একটু কমেন্ট করবেন। আমার লাইফে এখন ফলোয়ার আসেনি, পনেরো জন এসে অবশ্যই আসবে। আমি আপনাদের কাছে ভাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসেন, গুরুত্বপূর্ণ আলোচনা হবে Fs anarul media আজকে আপনাদের সাথে। এই জন্য আপনাদের কাছে লাইভে সরাসরি এসেছি ভাইজান। মোটামুটি দশটা বাজেনি আপনাদের কাছে লাইভে চলে এসেছি আমি। ভাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছে, বাংলার কিছু সংখ্যালঘু মানুষ, আবার কিছু বাংলার মানুষ দিদিকে চাইছে, আবার কিছু বাংলার মানুষ তারা হিন্দু। শুভেন্দুর অধিকারীকে বলছে ওনাকে যদি বাংলা মুখ্যমন্ত্রী করা হয় বাংলা বাংলা মানে পরিবর্তন হয়ে যাবে। শুভেন্দুর অধিকারী যদি বিজেপি তৃণমূল যদি মুখ্যমন্ত্রী করা হয়, আপনারা বলেন বাংলা উন্নতি হবে না, বাংলা তো আরো দুর্বল হয়ে যাবে। কেন এই শুভেন্দুর বসু রাজনীতি করে, হিন্দু মুসলমানকে রাজনীতি করে। আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, বলছি বাংলাদেশ থেকে যদি কোনো হিন্দুরা আসে তাকে তোমরা ঠাঁই দেবে, রাখার জায়গা দিবে, খেতে দিবে, দুটো ডাল ভাত দিবে, সকালবেলা আমাদের ফোন করবে, আমাদের লোক হাজির হয়ে যাবে তোমাদের পাশে। আর মুসলমানকে রাখা যাবে না, মুসলমানকে চ্যাংচুলা করে তাদেরকে বাংলা বাংলাদেশের বর্ডারে পাঠিয়ে যাবে। আমরা চাইছি এসআর হোক না, তো রাজনীতি নিয়ে কেন, রাজনীতি নিয়ে কেন মানে জাত মানে ধর্মকে নিয়ে কেন রাজনীতি করছো? আল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি ভাইজান, কথা বলার সময় নেই, বক্তব্য বলছি, কমেন্ট করে। তাহলে রাজনীতিকে নিয়ে কেন ধর্ম ধর্ম মানে রাজনীতি মানে ধর্মকে নিয়ে রাজনীতি কেন করছো ভাই? আপনারা বলেন ধর্মকে নিয়ে কেন রাজনীতি করছো? সামনে একটা বিধানসভা ভোট, এসআইকে ইস্যু করে তোমরা ধর্মকে নিয়ে আঘাত দিচ্ছ। ভাই আপনারা বলে যে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের এমএলএ বিধায়ক একটা সিট পেয়েছে মাত্র ভাঙড়ের নওশাদ সিদ্দিকী ভাই দেখেছেন সারা বাংলাকে দাবিয়ে বেড়াচ্ছে। আব্বাস সিদ্দিকী কত কি বলেছে, আব্বাস সিদ্দিকীর সামনে কেউ চোখে চোখ রেখে কথা বলতে পারছে? পারছে না। কেন? সকাল মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছে, আলেম সমাজেরা বহুত কিছু কথা বলেছে, কিন্তু আব্বাসের সামনে দাঁড়াতে পারেনি। ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। কিন্তু ভাই বরাবরই প্রথম লাইভ দিয়েছিলাম, লাইভটা ভাই মিসড হয়ে গেছে বুঝলেন তো, আবার আপনাদের কাছে আমি দ্বিতীয়বার লাইভ এলাম, ওই জন্য মনে কারণে ভিউ আসছে না। আসেন কমেন্ট করছি আমি আপনাদের কাছে।
সায়েম সিদ্দিকী হুজুর প্রকাশ্য জীবনতলা দাঁড়িয়ে প্রকাশ্য বলছে যে সকালবেলা ভালো লোক, ভদ্র মানুষ, অন্তরে মানুষ, আর প্রতিক্রিয়া কি ঠিক না ভুল জানতে জানতে চায় আজাদ। ভাই দেখেন, মানুষের রূপ কিন্তু ভাই আলাদা। মানুষের রূপ কখন পরিবর্তন হয়ে যাবে বাংলার মানুষ ভাই কেউ বলতে পারবে না। তো ভাই একটু একটু তাড়াতাড়ি লাইফে আসো না, যে যেখান থেকে আছে লাইফে কিন্তু ভাই ফলোয়ার কম কিন্তু আমার, তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন না লাইফ চেঞ্জ করবো আমি, তাড়াতাড়ি আসেন না লাইফ চেঞ্জ করবো ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইফে ভাই, তাড়াতাড়ি লাইফে জয়েন হন। আমি আপনাদের কাছে তাড়াতাড়ি এক্ষুনি লাইফে আসবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যান ভাই। একটু কই কোথায় গেল ফলোয়ারগুলো, কোথায় গেল আমার যারা আমাকে ফলো করে তারা কোথায় গেল? তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাংলার মানুষ ভাই, বাংলার মুসলমান মিল নেই ভাইজান। আজকে মুসলমান মুসলমান মিল হয়ে যদি কথা বলতো এই বাংলাতে এই দুর্নীতিটা হতো না। আমি হাওড়া আমতা থেকে দেখছি, যে যেখান থেকে আছেন, যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন ভাইজান। আমি আপনাদের কাছে আবার লাইভে আসবো। এখন আপনাদের কাছে ট্রেলার চলছে, দশটার পর ফিল্ম চলবে, ফিল্ম পড়বে, ফিল্ম চলবে। এখন আপনাদের কাছে ট্রেলার দিয়েছি, দশটার পর ফিল্ম চলবে, একদম গুপ গাপ আলোচনা হবে। এই কুড়ি পঁচিশ জন তিরিশ চল্লিশ চল্লিশ জন যদি চলে আসে বক্তব্য, তাহলে লাইভ কাটবো নি, বক্তব্য শুরু হয়ে যাবে। ভাই যে যে ভাই একটু কমেন্ট করবেন, যে যেখানে ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। শেখ মুবারক ইসলাম, আমি হাওড়া হাওড়া আমি কিন্তু আপনার খুব পুরনো ফ্রেন্ড আজাদ মোল্লা, আমি কিন্তু আপনার খুব পুরাতন ফ্রেন্ড, আমি সেই আজাদ ভালোবাসি তাই কমেন্ট করি, আমি কাউকে ছাড়ি না। আসল জি ভাইজান আলহামদুলিল্লাহ। এখন বাংলাতে ভাই বেশিরভাগ বিজেপিকে চাইছে কমেন্টে, যে বিজেপি হলে বাংলা পরিবর্তন হবে, সেটাকে আপনি কোন নজরে দেখছেন ভাইজান? ভাই একটু তাড়াতাড়ি লাইভে আসো না, যে যেখান থেকে একটু লাইভে জয়েন্ট হন না, যে যেখান থেকে আছেন। জলসার স্টেজে শওকত মোল্লা ডেকে সব ভাই সাহেব হুজুর কানে সে ফেসবুক সে ফুসুর ফুসুর হুজুর হুজুর এখনো আমার কাছে ভিডিও জ্বলছে করে করেছে। ও তো করবে, ভেতর ভেতর তো বহুত কিছু করে। আব্বাস সিদ্দিকীর সামনে এসে বলতে বলো না, চোখে চোখ রেখে। আব্বাস সিদ্দিকীর একটা ডাকে বাংলা অচল হয়ে যাবে। ওরে বাপরে, এত মানুষ আব্বাসকে ভালোবাসে।
লাইভ ফলোয়ার কোথায় ভাই? তো তাড়াতাড়ি লাইভে আসো না, লাইভ থেকে বেরিয়ে যাবো কি? কিন্তু বলা বলি কথা, আমার লাইফে ভাই আমার ভিউ দরকার, বুঝলেন তো, ভিউ আসছে না এখনো। সেন্টু শেখ ভাই কেমন আছেন? ভালো আছেন? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এক্ষুনি আমি আপনার এটা আপনাদের কাছে টেলার লাইভ চলছে, টেলার লাইভ, এর উপরে ফিল্ম লাইভ পড়বে। আমি এই লাইভটি কেটে দিয়ে আবার অন্য লাইভে আসবো ভাইজান, যেহেতু এই লাইভে আমার ভিউ আসছে না না এই জন্য আপনাদের কাছে লাইভ থেকে বেরিয়ে যাবো। যে যেখান থেকে আছেন ভাই একটু কমেন্ট করবে, যে যেখান থেকে আছেন। প্রচুর সর্দি ভাইজান। দু হাজার ছাব্বিশে ভাইজান থেকে পাঁচটা সিট পাবে নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে পাঁচটা সিট পাবে বিধানসভা ভোটে। মুখ্যমন্ত্রী হিসেবে আপনারা কাকে চাইছেন ভাই বাংলাতে? মুখ্যমন্ত্রী হিসেবে বাংলাতে আপনারা কাকে চাইছেন একটু কমেন্ট করবেন। যেই যেখান থেকে আছেন ভাইজান একটু হকের কমেন্ট করবেন, ন্যায়ের কমেন্ট করবেন, সত্য কমেন্ট করবেন। বাংলার মানুষ দুর্নীতি বন্ধ করতে গেলে কোন দলকে চায় বাংলা একটু কমেন্ট করবেন। অজুত তো অনেক দূরের ব্যাপার, আমার নিজের বাপ মা ভাই যদি অন্য কারো ছাড় নেয় আমরা কাছে। জি ভাইজান, আমি যে আপনারা বাংলা দুর্নীতি বন্ধ করতে গেলে আপনারা কোন নেতাকে দরকার একটু কমেন্ট করবেন ভাই, একটু কমেন্ট করো। লাইফে ভিউ নাই বুঝলেন, এই জন্য আপনাদের এক মোটামুটি আটশো মিনিট হয়ে গেল, এখন ভিউ আসছে না। চলো দশটার পর আপনাদের কাছে লাইভে আসি ভাইজান, বুঝলেন তো, এই লাইভটা শুট করবেন না, আমি বুঝতে পেরে গেছি।